বরবাদের প্রডিউসার real energy production আর সিনেমা বানাবেন না। রিসেন্টলি একটা টকশোতে সে বলেছে যে একটা সিনেমা বানাতে এসে এই যে এত ধকল তাকে পোহাতে হলো, এত ঝামেলার মধ্যে পড়তে হলো, যেটা সে একেবারে এক্সপেক্ট করেনি, এই জন্য হয়তোবা এরপরে সে আর সিনেমা তৈরি করবেন না। এবার আশা করি বাংলা ইন্ডাস্ট্রির সমস্ত সব চুতিয়ারা খুশি হয়েছে। যেদিন থেকে বরবাদের এই সেন্সরপত্র নিয়ে ঝামেলা শুরু হয়েছে, একেবারে সেই দিন থেকে আমি বলে আসছি যে ভাই, এইভাবে একটা মানুষকে হয়রানি করা হলে সে তো চলে যাবে, সে তো আর এত ঝামেলা নিয়ে কেন সে সিনেমা বানাবে? বাংলাদেশে একটা সিনেমা ইনভেস্ট করা মানে সেটা একটা নিজেকেই নিজে বিপদের মুখে ঠেলে দেওয়া। এখান থেকে এত বড় বাজারে একটা সিনেমা তৈরি করে সেখান থেকে টাকা তুলে নিয়ে আসাটাই বিশাল একটা চাপের ব্যাপার হয়ে যায়। এত রিস্ক নিয়ে একটা সিনেমা বানিয়ে তারপরে যদি পদে পদে তাকে বিপদে পড়তে হয়, যে যেই রকমভাবে পারে সেই রকমভাবে তার কাছ থেকে এইটা খসানোর চেষ্টা করে, তাকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করে, সেন্সর বোর্ডে নিয়ে তার সিনেমাটাকে কেটে ফেলে দেবে, দিনের পর দিন প্রত্যেক দিন এখানে ওখানে এখানে ওখানে সকাল সন্ধ্যা তাকে দৌড়াদৌড়ি করতে হবে। ভাই কী দরকার আছে তার, সে কেন করবে? সে তো এরপরে চলে যাবে মালয়েশিয়াতে গিয়া, আগে এতদিন যেটা করছে তাদের ব্যবসা আছে, সুখে শান্তিতে সেটা করবে, নিরিবিলি রাতের বেলা শান্তির একটা ঘুম দেবে। এত একটা সিনেমা প্রডিউস করার পরে যে রাতের ঘুম হারাম হয়ে যাবে, এই প্রেশার মানুষ কেন নিবে? আমি এই জিনিসটা ওই দিনকেই বলেছিলাম, আর সেই জিনিসটা কিন্তু মোটামুটি তারা একটা ইঙ্গিত দিয়েও ফেলেছে যে হয়তো বা এরপরে তারা আর সিনেমা বাংলাদেশে প্রডিউস করবেন না। এবার আশা করছি এই শুয়ারগুলা যারা পিছনে লেগেছে এই সিনেমাটার, তারা এবার একেবারে কলিজায় শান্তি পাবে আর কি। হ্যাঁ, যে কেন ইন্ডিয়াতে গিয়া সিনেমা শ্যুট করা হলো, কেন বাংলাদেশের এফডিসির লোকজন নেওয়া হলো না, কেন আমাদেরকে নেওয়া হলো না, কেন আমরা টাকা পেলাম না, কেন আমরা করতে পারলাম না। এবার নিশ্চয়ই পাবি ভাই, এবার ইচ্ছা মতো খাবি। এই মহিলা কিছুদিন আগে এসে বলেছিল যে সে বছরে 4টা করে সিনেমা প্রডিউস করতে চায়, তার মধ্যে একটা কি দুইটা হবে বড় সিনেমা, বাকি দুইটা ছোট সিনেমা। তো এই শুয়ারদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই যে 4টা সিনেমা যদি বছরে সে প্রডিউস করে, 4টা সিনেমাই তো শাকিব খানকে নিয়ে হবে না, 4টা সিনেমাই বড় সিনেমা হবে না, 4টা সিনেমায় সে ইন্ডিয়াতে গিয়ে শ্যুট করবে না, 4টা সিনেমায় সে ইন্ডিয়া থেকে বড় বড় আর্টিস্ট নিয়েও শ্যুট করবে না, করতো না। একটা সিনেমা যদি বছরে সে শাকিব খানকে নিয়ে বানায়, বাকি 2টা বা 3টা সিনেমা কিন্তু বাংলাদেশের লোকজনকে নিয়েই সে করতো, যেখানে সব ধরনের বাংলাদেশের আর্টিস্টরাই থাকতো এবং সেখানে যারা নতুন নতুন সব আর্টিস্ট রয়েছে তারাও কিন্তু সুযোগ পেত, বাংলাদেশের পোলাপানে সুযোগ পেত। তো সেই রাস্তাটা তোমরা পুরোপুরি বন্ধ করে দিলা। এবার আশা করি তোমাদের শান্তি হবে, এবার তোমরা সুযোগ পাবা, ইচ্ছা মতো টাকা পকেটে ঢুকাবা। ওকে, তো বাঙালির হচ্ছে রক্তে সমস্যা, এই শুয়ারগুলো একেবারে শুরুতে চেটে পুটে সব খেয়ে ফেলতে চায়, শেষে দেখা যায় যে ভাগ্যে কোনো কিছুই জুটে না। একটাবার একটা লোক চিন্তা করলো না ভাই যে এই সিনেমাটা সে বড় করে বানিয়েছে, এই সিনেমাটা তৈরি করার জন্য যে রকমের ইনফ্রাস্ট্রাকচার দরকার, যেই টেকনিক্যাল সাপোর্ট দরকার, সেটা তো আমার বাংলাদেশে নেই, সে বাংলাদেশে কীভাবে বানাবে? এই জন্য সে ইন্ডিয়া গিয়ে করে এসেছে। বাট প্রত্যেকটা সিনেমা তো সে ইন্ডিয়া গিয়ে করবে না। একটা ছোট বাজেটের সিনেমা যখন সে করবে, সেই সিনেমাটা সে আমার বাংলাদেশেই বসেই করবে, হয়তো আমার এফডিসির মধ্যে বসেই করবে, আমার এফডিসির শিল্পীদের নিয়েই করবে। সো একটা বড় সিনেমায় আমি সেরকমের কাজ না পেলেও একটা ছোট সিনেমায় তো আমি কাজ পাচ্ছি। আর একটা বড় সিনেমা থেকে যখন একজন প্রডিউসার প্রফিট করবে, সেই টাকাটাই তো সে আবার একটা ছোট সিনেমা ইনভেস্ট করবে।
তোমাদের নিয়ে সেই সিনেমাটা সে তৈরি করবে। এই সিম্পল লজিকটা, এই সিম্পল ক্যালকুলেশনটা এই মূর্খরা কেউ বুঝে না। আজকে শাহরিন সুমি, এই ভদ্রমহিলা 15 কোটি টাকা দিয়ে একটা সিনেমা তৈরি করেছে। ভাই, তোরা জীবনে পেরেছিস এই বাজেটের একটা অর্ধেক বাজেটও সিনেমা তৈরি করতে বাংলাদেশে? পারিসনি। যেই ইন্ডাস্ট্রিতে প্রডিউসার নাই সেই রকমের একটা ইন্ডাস্ট্রিতে এইরকমের একজন ভালো প্রডিউসার এসেছে। সবাই মিলে কোথায় আরও উচিত যে এই প্রডিউসারকে, যেহেতু সে নতুন, তাকে একটা সহযোগিতা করবে, তাকে ঠিকভাবে কাজ করার সুযোগ দেবে, যাতে করে সে এই ইন্ডাস্ট্রিতে কমফোর্টেবল ফিল করে, এখানে সে আরও ইনভেস্ট করে, যাতে করে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির উন্নতি হয়। বাট সেইটা না করে এমনভাবে মহিলাকে হেনস্থা করলো, আমার তো মনে হয় যে সে যদি সম্ভব হতো তাহলে এখনই দেশ ছেড়ে চলে যেত। বাট তার তো একটা সিনেমা পড়ে আছে, সেই সিনেমাটাকে ঈদে রিলিজ করতে হবে, তো এই মুহূর্তে তো সে আর যেতে পারবে না। বাট সিনেমা রিলিজ হয়ে যাওয়ার পরে আমার মনে হয় না যে সে আর দেশে থাকবে। আমি তো খুব করে চাই যে তিনি এই যে কথাটা বলেছেন যে আমি হয়তো আর করব না, এটা সত্যি না হোক। আমি এমনটাই চাই যে এই কথাটা হয়তোবা সে অভিমান করে বলে ফেলেছে, বাট পরবর্তীতে তিনি এই জিনিসটা রিকনসিডার করবে, তিনি বাংলা সিনেমাতে ইনভেস্ট করবে এবং যেরকমটা বলেছিলেন যে 3-4টা করে সিনেমা আমরা তৈরি করব, সেটা যেন তিনি সত্যিই করেন। বাট এই বাংলা ইন্ডাস্ট্রি থুরি, এই বাংলা পাড়ার মানুষ থুরি, অমানুষগুলা তাকে কি সেই কাজ করার পরিবেশ দেবে? কাজ করতে দেবে তাকে? মনে তো হয় না। আমার মনে হয় না যে দেবে সেই সুযোগ। কিচ্ছু বলার নাই সত্যি বলতে। মানে এই বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা জাস্ট ইউটিউবার, যারা ইন্ডাস্ট্রির কোনো পার্ট না, ইন্ডাস্ট্রি খুব বেশি গ্রো করলেও সেখান থেকে তাদেরকে কেউ কমিশন দেবে না, সিনেমার লোকজন এসে প্রফিটের একটা লভ্যাংশ আমাদেরকে দিয়ে যাবে না। বাট স্টিল এই প্রত্যেকটা ইউটিউবার সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যতটা ভাবে, সাধারণ দর্শক সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যতটা ভাবে, ততটা ভাবনা সিনেমা ইন্ডাস্ট্রির লোকজন ভাবে না। তারা আছে কিভাবে ইন্ডাস্ট্রিকে আরও পিছিয়ে দেওয়া যায়, কিভাবে ইন্ডাস্ট্রির ক্ষতি করা যায়, যেন উন্নতি না হয়, তারা করবে সেই চিন্তা। তো এটাই হচ্ছে বাংলাদেশ। এই মহিলা যদি সত্যি সত্যি চলে যায়, সত্যি সত্যি যদি বাংলাদেশে আর অন্য কোনো সিনেমা তৈরির জন্য ইনভেস্ট না করে, খুব ভালো হবে। এইটা দেখা দেখি অন্য যদি আরও দু চারজন প্রডিউসার থাকে নতুন নতুন, যারা হয়তোবা ডিসাইড করেছিল যে আমরা সিনেমাতে ইনভেস্ট করতে পারি, তো একজনের পরিণতি দেখার পরে বাকি 10 জনও পিছায় যাবে। তখন আপনারা ওই এফডিসির মধ্যে বসে বসে ভাই ইচ্ছা মতো সিন্ডিকেট কইরেন, ইচ্ছা মতো রাজনীতি কইরেন, আর ইচ্ছা মতো বিভিন্ন সিনেমা থেকে ওইভাবে কমিশন খেয়ে খেয়ে তারপরে বাসার চাল কিনেন। আজীবন এইভাবেই করে যাওয়া লাগবে, অবস্থার আর উন্নতি হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো যদি মনে চায়, যদি তোমরা উন্নতি চাও এই চ্যানেলের। বাট যদি উন্নতি না চাও তাহলে করার দরকার নাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then.